সুপ্রভাত বন্ধুরা, আজ হলো আঠারো জানুয়ারি চার মাঘ শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ হাইলাকান্দিতে মক ড্রিলের সাইরেন, আতঙ্কিত না হওয়ার আহ্বান। প্রকৃত যারা গরিব মানুষ তারাই কি শুধু উজ্জ্বলা গ্যাস পাচ্ছে, নাকি জাল নথি পেশ করে বহু উপরতলার মানুষও পেয়ে যাচ্ছে সস্তার গ্যাস সংযোগ? সমীক্ষা শুরু করছে নীতি আয়োগ। দায়ের কূপে গুরুতর আহত মহিলা, গ্রেফতার স্বামী। চাঞ্চল্যকর ঘটনা শুনাইয়ে। শিলচর শহরের প্রেমতলা থেকে উদ্ধার দুই শিশু শ্রমিক। দিল্লি ভোটে কল্পতরু বিজেপি, পাঁচশো টাকায় গ্যাস, মহিলাদের মাসে আড়াই হাজার টাকা করে। শিলচর বেরেঙ্গায় মারপিটে আহত যুবকের মৃত্যু, গ্রেফতার একজন। সোনাই কাজীডহরে মারপিটে মহিলাসহ বেশ কয়েকজন আহত। বাড়ির রাস্তার সীমানার খুঁটি নিয়ে ব্যাপক মারপিট, মামলা থানায়। শিলচরে সংখ্যালঘুর বিভিন্ন প্রকল্পের সুবিধা ভোগ সংখ্যাগুরু লোকের। বিহার রাজনীতিতে নতুন অঙ্ক, লালুর হাত ধরছে বিজেপির শরিক দল। জোট ভেঙে দিল্লিতে বিজেপির বিরুদ্ধে প্রার্থী ঘোষণা অজিতের এনসিপির। গুণোৎসবের প্রথম দিনই পাঁচগ্রাম টাউন হাইস্কুলে অসুস্থ ছাত্রী, গাফিলতির অভিযোগে বিতর্কে স্কুল, তদন্তের নির্দেশ। কাছাড়ে উনিশ জানুয়ারি টেট সহ নিয়োগ পরীক্ষা, একশো তেষট্টি ধারায় নিষেধাজ্ঞা জারি। পড়ুয়াকে বেধড়ক মারপিট, কাটিগড়া স্ট্যানফোর্ড পাবলিক স্কুলের শিক্ষকের বিরুদ্ধে মামলা থানায়। শিক্ষক শূন্য স্বর্ণময়ী স্কুল, পক্ষকাল থেকে বন্ধ পঠন পাঠন, অনিশ্চিত সাঁইত্রিশ পড়ুয়ার ভবিষ্যৎ। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, শিলচর প্রেমতলা থেকে উদ্ধার করা হলো দুই শিশু শ্রমিককে। শুক্রবার রাতে জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল শিশু শ্রমিকদের উদ্ধার করে পুলিশে সমঝে দেন। প্রেমতলায় ড্রেন নির্মাণের কাজে নিয়োজিত ছিল শিশু শ্রমিকরা। এদিন রাতে নির্মীয়মাণ ড্রেনের কাজের গুণগত মান পরিদর্শনের জন্য সপার্ষদ প্রেমতলায় গিয়েছিলেন অভিজিৎ পাল।
সে সময় একাধিক শিশু শ্রমিককে ড্রেনের কাজ করতে দেখেন তিনি। সঙ্গে সঙ্গে এদের উদ্ধার করেন। এদের বয়স পনেরো থেকে সতেরো বছর হবে বলে পরিচয়পত্র থেকে স্পষ্ট হয়েছে। পরে পুলিশে খবর দিয়ে এদের সমঝে দেওয়া হয়। পুলিশ শিশু শ্রমিকদের আটক করে থানায় নিয়ে যায়। রাতেই এদের হোমে প্রেরণ করা হবে বলে পুলিশ জানিয়েছে। দায়ের কূপে গুরুতর আহত মহিলা, গ্রেফতার স্বামী। চাঞ্চল্যকর ঘটনা সোনাইয়ে। স্বামীর প্রাণঘাতী হামলায় গুরুতর আহত তিন সন্তানের মা। সংকটজনক অবস্থায় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে তিনি। পুলিশ হেফাজতে স্বামী। ঘটনা সংঘটিত হয় সোনাই শহরের হাসপাতাল রোডে বৃহস্পতিবার রাতে। প্রাপ্ত খবরে জানা গেছে, এদিন রাত দশটা নাগাদ আচমকাই ধারালো বটি দা দিয়ে স্ত্রীর মাথায় কূপ বসিয়ে দেন হাসপাতাল রোডের বাসিন্দা ফরিজউদ্দিন লস্কর। এতে স্ত্রী মনোয়ারার মাথায় অনেকটা গভীর ক্ষত তৈরি হয় এবং রক্তে সারা শরীর ভিজে যায়। এ অবস্থায় দৌড়ে পাশের বাড়িতে আশ্রয় নেন মনোয়ারা। পড়শিরা পুলিশে খবর দিলে ওসি বিশ্বজিৎ নাথের নেতৃত্বে পুলিশ বাহিনী পৌঁছায় ঘটনাস্থলে। তারা আহত মহিলাকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। বর্তমানে সেখানে চিকিৎসাধীন তিনি। তবে পুলিশ ঘটনাস্থলে পৌঁছানোর আগে গা ঢাকা দিতে সক্ষম হন ফরিজ। অবশ্য আক্রমণে ব্যবহৃত বটি দা ঘটনাস্থল থেকে বাজেয়াপ্ত করেছে পুলিশ। শুক্রবার ফরিজকেও জালে পুরতে সক্ষম হয় তারা। ঘটনার তদন্ত জারি রেখেছে পুলিশ। দিল্লি ভোটে কল্পতরু বিজেপি, পাঁচশো টাকায় গ্যাস, মহিলাদের মাসে আড়াই হাজার টাকা করে। দিল্লি বিধানসভা নির্বাচন উপলক্ষে ইশতেহার প্রকাশ করল বিজেপি। শুক্রবার বিজেপি সভাপতি জেপি নাড্ডা ইশতেহার প্রকাশ করে জানিয়েছেন, এবার দিল্লিতে বিজেপি ক্ষমতায় চলে এলে মহিলা সমৃদ্ধি যোজনা চালু করে প্রত্যেক মহিলাকে মাসে আড়াই হাজার টাকা করে ভাতা দেওয়া হবে। পাঁচশো টাকায় মিলবে রান্নার গ্যাসের সিলিন্ডার। এছাড়া হোলি ও দীপাবলি উৎসব উপলক্ষে একটি করে বিনামূল্যে সিলিন্ডার দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে বিজেপি। দিল্লিতে ক্ষমতাসীন আম আদমি পার্টি আঠারো বছরের ঊর্ধ্বে মহিলাদের প্রতি মাসে এক হাজার টাকা করে অনুদান দিচ্ছে। সেই সঙ্গে আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল প্রতিশ্রুতি দিয়ে বলেছেন, তারা ফের ক্ষমতায় এলে অনুদানের অঙ্ক বেড়ে হবে দুই হাজার একশো টাকা। অন্যদিকে কংগ্রেস ক্ষমতায় করেছে, তারা ক্ষমতায় এলে মহিলাদের মাসে আড়াই হাজার টাকা করে দেওয়া হবে। এবার বিজেপিও আড়াই হাজার টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি দিল।
গরিবরা উজ্জ্বলা গ্যাসের সুবিধা পাচ্ছেন কি না সমীক্ষা শুরু করছে নীতি আয়োগ। প্রকৃত যারা গরিব মানুষ তারাই কি শুধু উজ্জ্বলা গ্যাস যোজনা পাচ্ছে, নাকি জাল নথি পেশ করে বহু উপরতলার মানুষও পেয়ে যাচ্ছে সস্তার গ্যাস সংযোগ? প্রথমবার ফ্রি সংযোগ এবং ফ্রি সিলিন্ডার পাওয়ার পর আদৌ কতজন সেই গ্যাস সংযোগ ধরে রাখতে পারছে? উজ্জ্বলা গ্যাসের সিলিন্ডার কেনার ক্ষমতা না থাকায় দেশের কোন কোন রাজ্যের গ্রাহকের সংযোগ ছেড়ে দেওয়া অথবা আর সিলিন্ডার না কেনার প্রবণতা সবথেকে বেশি? এই তাবৎ প্রশ্ন নিয়ে বেশ কিছু বছর ধরে চলছে শোরগোল। এবার সমীক্ষা শুরু করছে নীতি আয়োগ। বাড়ির রাস্তার সীমানার খুঁটি নিয়ে ব্যাপক মারপিটের ঘটনা ঘটল সোনাইয়ের কাজীডহর প্রথম খণ্ডে। মারপিটের ঘটনায় এক মহিলাসহ বেশ কয়েকজন আহত হয়েছেন। এ নিয়ে সোনাই থানায় দশ জনকে অভিযুক্ত করে মামলা দায়ের করেন বাদীপক্ষের শামসুল হক লস্কর। এজাহারে শামসুল হক জানান, বাড়ির রাস্তার সীমানা নিয়ে বিবাদী হীরামণি লস্করের সঙ্গে বিবাদ চলছিল। পরে গ্রামের ময়মুরব্বী বিচারের মাধ্যমে সমাধান করে দিয়ে সীমানায় খুঁটি পুঁতে দেন। বর্তমানে গ্রামের রাস্তায় পিডব্লিউডির সড়কের সঙ্গে ড্রেন নির্মাণের কাজ শুরু হয়। এতে বৃহস্পতিবার বিকেলে তিনি খুঁটি নিয়ে কাজে নিয়োজিত থাকা কর্মচারীর সঙ্গে কথা বলেন। তখন আচমকা বিবাদী হীরামণির ছেলে রিপন আহমেদ লস্কর এসে অনৈতিক কথাবার্তা শুরু করে। এরপর পরিকল্পনা মাফিক আত্মীয় স্বজন মিলে দশ থেকে বারো জন লোককে ডেকে আনেন। এরা হাতে দা, তলোয়ার সহ অস্ত্রশস্ত্র নিয়ে এদের উদ্দেশ্যে আসেন। রিপন আহমেদ দা দিয়ে আক্রমণ করলে প্রাণের ভয়ে তিনি বাড়িতে দৌড়ে গেলেও তার পিছু ধাওয়া করে দলবদ্ধভাবে বাড়িতে ঢুকে ভাঙচুর সহ পরিবার পরিজনদের উপর প্রাণঘাতী হামলা চালানো হয়। এতে কমেও সাতজন জখম হয়েছেন। কাছাড়ে উনিশ জানুয়ারি টেট সহ নিয়োগ পরীক্ষা, একশো তেষট্টি ধারায় নিষেধাজ্ঞা জারি। রাজ্য স্কুল শিক্ষা বোর্ড কর্তৃক স্নাতক এবং স্নাতকোত্তর শিক্ষক পদের জন্য দুই হাজার চব্বিশ সালের টেট সহ নিয়োগ পরীক্ষা কাছাড় জেলার পাঁচটি কেন্দ্রে আগামী উনিশ জানুয়ারি অনুষ্ঠিত হবে। এতে বিপুল সংখ্যক পরীক্ষার্থীদের অভিভাবক পরীক্ষা কেন্দ্রের ভেতরে এবং আশেপাশে জড়ো হতে না পারেন তথা সমাজ বিরোধীরা পরীক্ষায় হস্তক্ষেপ করতে না পারে এবং শান্তি বিঘ্ন ইত্যাদি ঘটাতে না পারে, এর জন্য কাছাড়ের জেলা ম্যাজিস্ট্রেট মৃদুল যাদব ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি নম্বর ধারার অধীনে এক আদেশে সব পরীক্ষা কেন্দ্রে নিষেধাজ্ঞা জারি করেছেন। এই নিষেধাজ্ঞায় পরীক্ষা কেন্দ্রের একশো মিটার ব্যাসার্ধের মধ্যে কোনো ব্যক্তি, সেই সঙ্গে অভিভাবককে প্রবেশ করতে দেওয়া হবে না।
শিলচরে সংখ্যালঘুর বিভিন্ন প্রকল্পের সুবিধা ভোগ সংখ্যাগুরু লোকের। অসম সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের বিভিন্ন প্রকল্প বিতরণে ব্যাপক অনিয়ম ও কেলেঙ্কারি। সংখ্যালঘু প্রকল্পের সুবিধা নিলেন সংখ্যাগুরুরা। তালিকায় একাধিক নাম রয়েছে সংখ্যাগুরু সম্প্রদায়ের লোকের। গোটা বিষয়টি প্রকাশ্যে আসতে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে রাজ্য জুড়ে। এ নিয়ে শিলচর সাব ডিভিশনের চেয়ারম্যান রেহানুদ্দিন লস্করের কাছে জানতে চাইলে তার বয়ানে বেরিয়ে আসে সামগ্রী বন্টনে ব্যাপক অসঙ্গতি এবং অনিয়মের তথ্য। অনলাইনে সুবিধা প্রাপকরা আবেদন করেন অসম সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের ওয়েবসাইটে। আবেদন প্রক্রিয়ার পর বেরিয়ে আসা সেলাই মেশিন। জেলা ভিত্তিক তালিকায় দেখা যায় দাস ও সিনহা পদবীর দুজন সুবিধা প্রাপকের নাম। শুধু সেখানেই শেষ নয়, কাছাড় জেলায় ই রিক্সা নয়টি থাকা সত্ত্বেও পেয়েছেন মাত্র দুজন। বাকি সাতটি ই রিক্সার কোনো হদিশ নেই, তাও আবার সংখ্যাগুরু সম্প্রদায়ের। সাব ডিভিশন চেয়ারম্যান জানান, তাকে প্রায় ব্রাত্য রেখে এসব কাণ্ড চলছে। পড়ুয়াকে বেধড়ক মারপিট, কাটিগড়া স্ট্যানফোর্ড পাবলিক স্কুলের শিক্ষকের বিরুদ্ধে মামলা থানায়। পূর্ব কাটিগড়ার শিবনারায়ণপুরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান স্ট্যানফোর্ড পাবলিক স্কুলের শিক্ষকের বিরুদ্ধে এক পড়ুয়াকে বেধড়ক মারপিটের অভিযোগ উঠেছে। এ নিয়ে মামলা গড়িয়েছে কাটিগড়া থানা পর্যন্ত। অভিযোগ মতে, ওই স্কুলের শিক্ষক সফরুল আলম শুক্রবার সাড়ে এগারোটা নাগাদ ষষ্ঠ শ্রেণীর ছাত্র আফরুজ মাহির খানকে দুষ্টমির অপরাধে বেধড়ক মারপিট করেন এবং তাকে দীর্ঘ সময় নীলডাউন করে রাখেন। পরে সে মাথা ঘুরিয়ে পড়ে গেলে তাকে কমন রুমে নিয়ে যাওয়া হয়। এরপর আফরুজের অভিভাবককে তার অসুস্থতার খবর জানানো হলেও মারপিটের ঘটনাকে আড়াল করার চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ করেন তার অভিভাবক। এদিকে আহত ছাত্র আফরুজকে কাটিগড়া এমজি মডেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরে খবর দেওয়া হয় কাটিগড়া পুলিশকে। আহত ছাত্রের বক্তব্য রেকর্ড করেছে পুলিশ। অভিযুক্ত ওই শিক্ষকের বিরুদ্ধে মামলাও দায়ের করা হয়েছে। পুরো ঘটনাটি পুলিশ খতিয়ে দেখছে। তিরাশি হাজার আটশো পঁচাত্তর ছাত্রছাত্রীর অংশগ্রহণে গুণোৎসব শুরু হাইলাকান্দিতে। এদিকে গুণোৎসবের প্রথম দিনই হাইলাকান্দিতে ঘটল অনাকাঙ্ক্ষিত ঘটনা। পাঁচ গ্রামের টাউন হাই স্কুলে নবম শ্রেণীর এক ছাত্রী হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
একই সঙ্গে বিদ্যালয়ের বিরুদ্ধে গাফিলতির অভিযোগও উঠেছে। ইতিমধ্যে জেলা প্রশাসনের পক্ষ থেকে ঘটনার তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। শুক্রবার থেকে হাইলাকান্দি জেলায় শুরু হয়েছে গুণোৎসব ছয়। এদিন ছাত্রছাত্রীদের স্বমূল্যায়ন পরীক্ষার আয়োজন করা হয়েছিল। পাঁচগ্রাম টাউন হাই স্কুলেও এই কার্যক্রম চলাকালীন অসুস্থ হয়ে পড়ে এক ছাত্রী। অসুস্থ ছাত্রীর মা সাফানা বেগম অভিযোগ করেন, তার মেয়ে স্কুলে অজ্ঞান হয়ে পড়ার প্রায় এক ঘন্টা পর তারা খবর পান। স্কুলে গিয়ে তিনি দেখেন তার মেয়ে একটি বেঞ্চে শুয়ে রয়েছে এবং সহপাঠীরা তাকে ঘিরে রয়েছে। তবে আশ্চর্যের বিষয় হলো, কোনো শিক্ষক শিক্ষিকা তখনও ঘটনাস্থলে উপস্থিত ছিলেন না। তিনি অভিযোগ করেন, স্কুলের শিক্ষকদের এই উদাসীনতা এবং অসহযোগিতার জন্য তার মেয়েকে যথাসময়ে চিকিৎসা দেওয়া সম্ভব হয়নি। এমনকি অসুস্থ মেয়েকে রাস্তায় আনতেও কোনো সহযোগিতা করেননি শিক্ষকরা। তিনি এই ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানান। আজ হাইলাকান্দিতে মক ড্রিলের সাইরেন, আতঙ্কিত না হওয়ার আহ্বান। বিপর্যয় মোকাবিলায় প্রশাসনিক প্রস্তুতি খতিয়ে দেখতে হাইলাকান্দিতে এক মক ড্রিল অনুষ্ঠিত হবে শনিবার সকাল এগারোটায়। এতে শহরে সাইরেন বাজিয়ে ভূমিকম্পের দৃশ্যপট তৈরি করা হবে। এরপর দমকলের ইঞ্জিন এবং অ্যাম্বুলেন্স ইত্যাদির মাধ্যমে উদ্ধার ও ত্রাণ তৎপরতা দেখানো হবে। মক ড্রিলের জন্য ফায়ার ব্রিগেড ও অ্যাম্বুলেন্স চলাচলের জন্য জনসাধারণের আতঙ্কিত না হতে প্রশাসনের পক্ষ থেকে আবেদন জানানো হয়েছে। বিহার রাজনীতিতে নতুন অঙ্ক, লালুর হাত ধরছে বিজেপির শরিক দল। বিহার রাজনীতিতে এবার নতুন অঙ্ক। আরজেডি সুপ্রিমো লালু প্রসাদ যাদবের হাত ধরছে বিজেপির শরিক দল। জানা গেছে, বিজেপির সঙ্গ ছেড়ে লালুর হাত ধরতে চলেছেন রামবিলাস পাসওয়ানের ভাই পশুপতি পারস। সূত্রের খবর, মহাজোটে পশুপতির অন্তর্ভুক্তিতে ছাড়পত্র দিয়েছেন লালু প্রসাদ। মকর সংক্রান্তির দিন লালুর বাড়িতে গিয়েছিলেন পশুপতি। সেখানেই তার মহাজোটে যোগদানের বিষয়টি এক প্রকার পাকা হয়ে গিয়েছে বলে খবর। এদিকে জোট ভেঙে দিল্লিতে বিজেপির বিরুদ্ধে প্রার্থী ঘোষণা করেছে অজিত পাওয়ারের এনসিপি। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। শিক্ষক শূন্য কাটিগড়া স্বর্ণময়ী স্কুল, পক্ষকাল থেকে বন্ধ পঠন পাঠন, অনিশ্চিত সাঁইত্রিশ পড়ুয়ার ভবিষ্যৎ। পক্ষকাল থেকে নেই শিক্ষক, বন্ধ স্কুল। প্রশ্নের মুখে সাঁইত্রিশ জন কচিকাঁচা পড়ুয়ার ভবিষ্যৎ। কিন্তু তারপরও শিক্ষা বিভাগের কোনো ভ্রূক্ষেপ নেই। গুণোৎসবের মুখে কাটিগড়া শিক্ষাখণ্ডের সামনে এলো এমন ঘটনা। মহাদেবপুর দ্বিতীয় খণ্ড গ্রামে রয়েছে স্বর্ণময়ী নিম্ন প্রাথমিক বিদ্যালয়। সাঁইত্রিশ জন পড়ুয়া থাকা এই স্কুলে নেই কোনো শিক্ষক, যার ফলে ইংরেজি নববর্ষের প্রথম দিন থেকে বন্ধ স্কুল। শিক্ষাবর্ষের শেষ লগ্নে এসে স্কুলটি শিক্ষক শূন্য হয়ে যাওয়ায় পড়ুয়াদের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।